আমরা চাই এখন বর্তমানে আমরা চাই নির্বাচন। এই নির্বাচনে আমরা যাকে খুশি বাংলাদেশের একজন লেজ্জমূর্খ নির্বাচিত সরকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। তাই আমরা এই নির্বাচন আমাদেরকে ডাক্তার ইউনূস সাহেব আমাদের মুরব্বী, আমরা চাই আমাদের ডাক্তার ইউনূস সাহেব আমাদেরকে দ্রুত এই নির্বাচনটা দেখ। কে কি করলো এটা আমাদের দেখার বিষয় না, আমাদের জনগণের নির্বাচন ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে দিতে হবে। ভোটের অধিকার ফিরিয়ে দিলে আমরা আমাদেরকে আবার যে সরকার আসবে সে সরকার। এখানে আবার আরেকটা কথা আছে, যেটা পেশিবাদ সরকার আমাদেরকে সিএনজি সিএনজির উদ্যোগ নিয়ে দুইশো টাকার মামলারে করছে দুই হাজার টাকা, দুই হাজার টাকার মামলা করছে চার হাজার টাকা, পাঁচ চার হাজার টাকার মামলারে করছে আট হাজার টাকা, পাঁচ হাজার টাকার মামলারে সে করছে করছে বিশ হাজার টাকা। সে যেমনি খুশি এমনি আমাদেরকে, যেমনি পেশিবাদ সরকার তাদের প্রশাসন আমাদেরকে শাপলা চক্করে আমাকে আট হাজার নয়শো নিরানব্বই টাকার মামলা দিয়েছে। তাই টিআই সে তাকে আমি প্রশ্ন করেছি, আপনি আমার কিসের মামলা দিয়েছেন, কেমনে মামলা দিয়েছেন, আমার লাইসেন্স নাই, চাচা মামলা চারশো, আমার রোড পারমিট না, আমার প্রাইভেট গাড়ি, আমি স্কুলে ডিউটি করি, তাই আমি মাঝে মধ্যে একটা টিপ মারতে পারি, তাই আমার খালি গাড়িতে সে আমার মামলা দিয়েছে নয় হাজার আটশো ছিয়াশি টাকার। সেই মামলার পরিবর্তে আরেক মামলা ডেট শেষ হয়েছে দুই দিন, সে পরে দিয়েছে আরেক মামলা দিয়েছে আমার নয় হাজার আটশো ছিয়ানব্বই টাকা।
আচ্ছা, আপনি বলছেন আওয়ামী লীগ সরকারের আমলে আপনাকে আট হাজার টাকার মামলা দিয়েছে, এখন কি বর্তমানে ইউনূস সরকারের আমলে আপনাকে কোনো মামলা দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, না কোনো মামলা নেই আমার, কেন না আমার লাইসেন্স আছে, আমার কাগজ আছে, সব আছে, পারমিট আছে। আমার এখন কোনো এই এক বছর এই যে আমলি পেশিবাদ সরকার যাওয়ার পরে আমার এখনো মামলা আমি চৌকি দেখিনি।
আচ্ছা, আওয়ামী লীগ সরকার থাকার কারণে আপনাকে কি জন্য মামলা দিচ্ছে? আপনি কি কোনো দল করতেন বা আপনি তো সাধারণ একজন সিএনজি ড্রাইভার?
না, আমি সাধারণ পাবলিক, আমি সাধারণ পাবলিক, আমি শ্রমিক, আমি কি একটা পরিবহন শ্রমিক। তা আমি শনিবার পরিবহন শ্রমিককে সে কোনো মূল্যমান করে না আমাদেরকে, যেমনি খুশি তারা পায়ে পাড়া দিয়ে আমাদের মামলা দিয়েছে।
আর পাঁচ লাখ সিএনজি চলে ঢাকা শহর জেলা, এর জন্য পয়সা পাই না।
তাই
মামলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
মামলাটার উদ্দেশ্য আমার উদ্দেশ্য সেই জানে আমার লাইসেন্স নাই, আমার চারশো টাকা মামলা দিতে পারে, চারশো টাকা মামলা চার হাজার দিতে পারে, সে হয়তো নয় হাজার টাকা মামলা দিতে পারে না। আর গাড়ি হলো আমার সাদা গাড়ি প্রাইভেট, সে প্রাইভেট গাড়িতে আমার যাত্রী ছিল না, সে আমার মামলাটা কিভাবে দিতে পারে? তো ক্ষমতার পয়সা দেবাইছে সে আমার সাথে, তাই আমি তার ক্ষমতা সে দেবাইছে, আমার তো ক্ষমতা নাই, আমি তাকে দেখাইতে পারি না। তাই এই কারণে সেই আন্দোলন আমরা খেপে যাওয়া যাই, সরকারকে পরিবর্তন আমরা পতন করাইছি। করানোর পরে তো এখন আমরা তার কাছে চাই যেমন হাই রোডটা, যেমন হাই রোডটা সিএনজির জন্য বন্ধ করেছে, কেন? সিএনজি কি দোষ করেছে? অটো গাড়ি এখন চলে না, নসিমন চলে চলে না, সে নসিমন কেন চলতে পারে, সে সিএনজি চলতে পারে না রোড পারমিট দেয়া, সে টাকা দিয়ে রোড পারমিট কিনা লয়ে কার কাছে দেয়? সরকারের কাছে দেয়। তার দাবি আছে রাস্তায়, লাইসেন্স আছে, লাইসেন্স আর কোনো অবৈধ ড্রাইভার রাস্তাতে নাই। তাই এই অবৈধ যে কিভাবে দেয় সেই আইন পাশ করছে, সেই আইন কেন উদ্যোগ হচ্ছে না আজকে বাংলাদেশের থেকে? সেই একটা অবৈধ সরকারের আমলে সেই আইনটা পেশিবাদ সরকার আইনটা পাশ করেছে ওবায়দুল কাদের, সেই আইনটা কেন, সেই আইনটা কেন এখনো প্রত্যাহার করে না সরকার? এটা আমাদের পুরো দুঃখজনক বিষয়।
আপনারা তো কোনো দাবি দাবি জানান নেই পর্যন্ত।
দাবি জানাই না আমরা এখন, আমরা তাই নিয়ে এখন দাঁড়াবো। সে তো একজন সরকার না, সে তো একজন কিছু কিছু দিনের জন্য।